এই শহর জানে আমার প্রথম সব কিছু। আসলে এই কলকাতা শহরটার নিজস্ব একটা জাদু রয়েছে, একটা মায়া রয়েছে, যা আমাকে আপনাকে প্রত্যেক মুহূর্তে নস্টালজিক করে। ঠিক এরকমভাবেই কতটা নস্টালজিক হন অভিনেত্রী সুদীপ্তা বন্দ্যোপাধ্যায়, সেটাই জানবো। একেবারে কলকাতার সমস্ত রকমের ছাপ রয়েছে আজকে তোমার পোশাকে। কলকাতা নিয়ে তুমি কতটা কীরকমভাবে নস্টালজিক হও সুদীপ্তা একটু বলো।
নস্টালজিক হওয়ার আলাদা করে কিছু নেই, আমি তো কলকাতাতেই থাকি এবং একটা সময় ছিল আমি হাওড়ায় থাকতাম, তারপরে আমি কলকাতায় আসি এবং আমার মনে হয় যে কলকাতার মধ্যে যে প্রাণটা রয়েছে, যে আবেগটা রয়েছে, যে উত্তেজনাটা রয়েছে, সেটা কলকাতাবাসী প্রতিটা মুহূর্তে টের পায়।
এই যে বললাম জাদু মায়া,
প্রচণ্ড গরমে হাঁসফাঁস করার পরে যখন উত্তাল একটা ঝড় হয়ে চরম একটা বৃষ্টি আসে, তখন আমরা সাংঘাতিক আনন্দ করি এবং কলকাতা নিয়ে একটা প্রচণ্ড প্রেম রয়েছে আমাদের বাঙালিদের আর কি। তো ভালো।
যেটা বললে যে এই যে হাওড়ায় এক সময় থাকতাম, এখন তো এখন কলকাতাই তোমার সমস্ত মানে কি বলবো ঘর বাড়ি নিজস্ব জায়গা একদম বলা যায়। কিন্তু এই যে একটা সময় খুব ছোট বয়সে হাওড়া থেকে কলকাতায় আসা, কর্মসূত্রে এই শহরটা যে আপন করে নিল, এই যে প্রত্যেক মুহূর্তে প্রত্যেককে আপন করে নেয়, এটা ভীষণ আন্তরিক একটা বিষয়।
হ্যাঁ, মানে আমি একটা সময়, হ্যাঁ মানে আমি একটা সময় বম্বেতে থেকেও দেখেছি যে শহরটা অ্যাকচুয়ালি আপন করে নেওয়াটা ব্যাপার হচ্ছে যে মানে আমি কতটা নিজের ভাবছি শহরটাকে, মানে নিজের ভাবতে পারছি।
ভালো খারাপ দিক কিছু
এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে শ্বশুরবাড়িও নর্থ কলকাতায়, নর্থ কলকাতার আবার একটা অদ্ভুত বিউটি রয়েছে, আর সাউথ কলকাতার মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে প্রচণ্ড একটা মানে কি বলবো, একটা ওই কুড়ি পঁচিশের একটা হয় না যে উত্তেজনা থাকে, ওটা সাউথ কলকাতায় সারা জীবন থাকবে আর কি। প্রচুর ক্যাফে, প্রচুর শপিং মল, প্রচুর আড্ডা জোন, ব্যস্ততা, কাজের জায়গা।
ব্যস্ততা।
এবং আমাদের তো মোটামুটি শুটিং যা যা থাকে ফ্লোর থেকে শুরু করে বলো কোনো মিটিং, ইচ অ্যান্ড এভরিথিং মোটামুটি সাউথের দিকেই হয়। তো এবার কলকাতা তো অফকোর্স কলকাতা, মানে দুর্গাপুজোয় যে কলকাতা সেজে ওঠে যেভাবে, সেটা আমার মনে হয় না কলকাতা থেকে বেরিয়ে অন্যান্য শহরে ডেফিনেটলি হয়। আমি কোনো শহরকেই কম বলছি না, পিছিয়ে আছে সেটাও বলছি না, বাট কলকাতা অফকোর্স কলকাতা।
একদমই। উত্তর কলকাতায় থাকার সূত্রে এই একটা বছরে কি কি এক্সপ্লোর করতে পারলে তুমি?
আসলে আমি খুব একটা প্রয়োজন ছাড়া, মানে শ্যুট ছাড়া আমি খুব বাড়িতেই থাকতে পছন্দ করি, আমি একটা হোমবার্ড কাইন্ড অফ পার্সন। আর সেই কারণে যে খুব উত্তর কলকাতা ঘুরেছি আমি সেটাও নয়, তবে মোটামুটি কিছু ভালো ভালো মন্দির আমি ভিজিট করেছি। কেন আমি যেহেতু মানে মন্দির খুব ভালোবাসি এবং কিছু ভালো ভালো মন্দির রয়েছে উত্তর কলকাতায়, ভূতনাথ রয়েছে, রয়েছে হনুমান মন্দির, এরম কিছু ভালো ভালো মন্দির রয়েছে। কিছু ঠনঠনিয়া মা রয়েছেন। আমার বিয়ের পরেই আমি পরের দিনই ঠনঠনিয়া মাকে দর্শন করেছি। তো এইগুলো আমার আর কি নর্থ কলকাতা থেকে পাওয়া।
এই যে শুরুতে বললাম যে এই শহর জানে আমার প্রথম সবকিছু, তোমার কোন বিষয়টা, তোমার প্রথম কোন বিষয়টা বলতে হলে তুমি বলবে যেটা তোমার এই শহর জানে কলকাতা?
যখন স্ট্রাগল পিরিয়ড, হাওড়া থেকে শিবপুর থেকে আমি কলকাতায় আসছি, তখন মেট্রো করে শাটল করে যাতায়াত করতাম। খুব কষ্ট করে, খুব ছোট ছিলাম আমি তখন, সবে ইলেভেন থেকে টুয়েলভে উঠেছি। তো তখন যখন আসতাম একা একা, একটু ভয় লাগতো। আর মনে মনে ভাবতাম যে কাজ তো করছি, তখন আমি খেলা করছি, অ্যাকচুয়ালি খেলা আমার প্রথম কাজ। তো তখন ভাবতাম যে কি হবে, হ্যাঁ মানে ঠিক আছে, মানে পড়াশোনার সাথে সাথে পড়াশোনাটাই করবো নাকি, মানে তখন খুব কনফিউজড আর কি। তারপর আস্তে আস্তে যেটা হলো সেটা হচ্ছে যে পরবর্তীকালে মানে দু হাজার বারোয় কলকাতায় শিফট করতে বাধ্য হলাম, কারণ কি হয় ওই যাতায়াতের একটা প্রচণ্ড অসুবিধা হলো। তারপর তো আস্তে আস্তে কলকাতা একদম প্রাণের শহর হয়ে গেছে, মানে কলকাতা ছাড়া এখন আর ভাবতেও পারি না।
একদমই। আচ্ছা, এই যে একটা বছর হয়ে গেল বিয়ের, সদ্য সেলিব্রেশনও হয়েছে, একটা বছরে সুদীপ্তার জীবনে কি কি পরিবর্তন এলো?
কোনো পরিবর্তন আসেনি, আমাকে অনেক ম্যাচিওর করেছে। আমি আমার বাবাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি ছ মাস হলো, বিয়ের ছ মাসের মাথায় আমি বাবাকে হারিয়েছি, যেটা আমার কাছে খুব মানে এই কষ্টটা আমি নিজে যতদিন বেঁচে থাকবো এই কষ্টটা নিয়েই আমি মানে আমায় বাঁচতে হবে। আর আমার মনে হয় বিয়ে একটা মানুষকে শুধু ম্যাচিওর করে তা নয়, অনেক মানসিকভাবে অনেক উন্নত মানের তৈরি করে। কারণ আমার মনে হয় যে এই আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা খুব ইম্পর্ট্যান্ট হয়ে যায়। আর তখন আর প্রেম থাকে না, তখন যেটা থাকে সেটা হচ্ছে একটা অদ্ভুত অভ্যাস তৈরি হয়। রোজ দেখা, রোজ একসাথে থাকা, রোজ খাওয়া, ও কি পছন্দ করে, কোনটা খেতে ভালোবাসে, রেখে আসা সেটা। হ্যাঁ, আমার শাশুড়ি সব করেন, আমি আমি একদম ঢপ দেবো না, আমি মিথ্যে কথা বলতে একদম পছন্দ করি না। হ্যাঁ, আমার জয়েন্ট ফ্যামিলি আমাদের, তো সবাই বড় ভালো আর কি। এটাও আমার কাছে ঈশ্বরের কাছে পাওয়া আমার, যে আমি এত এত ভালো মানুষকে আমার জীবনে পেয়েছি।
একেবারে মানে অভ্যাসের বেনিসুতো এই যাপনটা দুজনের আরও বেশি স্ট্রং হচ্ছে দিনে দিনে। এখনো মানে মনে হয় আরও জানার বাকি আছে এই মানুষটাকে, নাকি মনে হয় যে না অনেকটা পড়ে ফেলেছি?
দেখো, আমরা তো অনেকদিন ডেট করেছি, তারপরে মানে তিন সাড়ে তিন বছর প্রায় ডেট করেছি, তারপর বিয়ে করেছি। সৌম্যর ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে আমি জানি কি কি মোটামুটি ওর প্রবলেমের জায়গা, কোন কোন জিনিসগুলো ভীষণ পছন্দ করে, কোন কোন জিনিসগুলো খুব টিপিক্যাল। কিন্তু ও মানে যেমন পছন্দ করে বিদেশ ঘুরতে, তেমন পছন্দ করে পান্তা ভাত খেতে। একটা অদ্ভুত ওর মধ্যে না একটা মানে একটা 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 ক্যালমা আছে, ওই ক্যালমাটা আমার মধ্যে নেই কিন্তু, মানে অ্যাডজাস্ট করার ক্ষমতা।
তার মানে অদ্ভুত অ্যাডজাস্ট করার ক্ষমতাও রয়েছে।
এবং ও হচ্ছে খুব ভাতে মাছে বাঙালি, কিন্তু আবার যখন জামা কাপড় পরবে সেটা ভীষণ ব্র্যান্ড কনসিয়াস। ও আমি যেটা একদমই নই আর কি। আমি একটা সস্তার জামা কাপড় কিনলে আমাকে বলে মানে don't do that, তুমি এটা পরে রাস্তাঘাটটা অ্যাটলিস্ট বেরিও না, মানে একদম নয়, জামাটা তুমি আয়রন করে পরে বেরোওনি কেন, মানে একটু যদি জামা ধরো একটুখানি কুচকে থাকলো, আনইভেন হয়ে থাকলো, তো তখন ওর সবে খুব প্রবলেম, খুব পার্টিকুলার আর কি। আর আমি হচ্ছে ভীষণ একটা মানে একটা ভীষণ একটা হয় না যে কেয়ারলেস কাইন্ড অফ আর কি। তো সেটা এখন অনেকটা হয়েছে, এখন অনেকটা আমি কম্পোজড হওয়ার চেষ্টা করছি, অনেকটা হয়েওছি, এখন অনেকটা বাকি আছে আর কি।
দুজনের এই যে ব্যস্ততা, সময় বার করো কি করে একে অপরের জন্য?
দেখো, শুটিং যেদিন থাকে না সেদিন আমি চেষ্টা করি পুরোটাই বাড়িতে থাকার, আর যদি দুটো তিনটে দিন ছুটি পাই তাহলে আমি মায়ের কাছে যাই, কারণ মা is completely alone নাও। হ্যাঁ, না শিবপুরেই এই আমার গলফ গ্রিন বিজয়গড়ে থাকে মা, শিবপুরে থাকতো একটা সময়। তো সেক্ষেত্রে মায়ের কাছে যাই, কিছুটা সময় স্পেন্ড করি। আমার একটা দুর্দান্ত পেট রয়েছে পোলাও, তার সাথে সময় স্পেন্ড করি, মায়ের কাছেই থাকে সে। আর এছাড়া হয়তো নয় শ্বশুর শাশুড়ি তো থাকেই, আমার একটা দারুণ ননদ আছে, এই আর কি।
আচ্ছা, এই যে বিবাহবার্ষিকী স্পেশাল মানে বেড়াতে যাওয়া বা এই সমস্ত বিষয়গুলো তো থাকেই, তো ট্রিপের যাওয়ার কোনো প্ল্যান আর হচ্ছে?
এই মুহূর্তে তো এখনো পর্যন্ত নয়, এখন ওই জ্যোতির্লিঙ্গগুলো নিয়ে আমরা পড়েছি আর কি, যে একটু হ্যাঁ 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 আর কি, মানে বাবা চলে যাবার পর নতুন করে আর ঘুরতে যাওয়ার সেরকম ইচ্ছে হয়নি।
মানে মন্দির তোমার ভালো লাগে
খুব কাছাকাছির মধ্যে আমরা দার্জিলিং গেছিলাম, আসলে বাবা যখন ভর্তি হসপিটালাইজ তখন আমরা ওই হানিমুনে গেছিলাম, তো সেই সময়টার পর হ্যাঁ আমরা দার্জিলিং গেছিলাম, এই আর কি।
রিসেন্টলি পাহাড়ে যাওয়ার ছবি তো দেখেছি।
এবার দেখা যাক আর কি, আবার কামিং ইয়ারে একটা ইচ্ছা আছে খুব ভালো দুর্দান্ত কিছু ট্রিপ করার আর কি, দেখা যাক।
একদমই। আচ্ছা, শাশুড়ি মা হিসেবে আহ দিদি কিরকম, কি কট্টর, এটা খুব জানতে ইচ্ছা করে যেহেতু উনি রাজনীতিবিদ।
সবার এই প্রশ্নটা আমি জানি, আমি আমি জানি এই প্রশ্নটা প্রত্যেকের আর কি, যে শাশুড়ি মা স্মিতা বক্সিকে যে যতটা রাগী মনে হয় আদপে কি উনি অতটাই রাগী? একটা কথা না, উনি না অনেকটা নারকেলের মতন, বাইরেটা যতটা শক্ত ভেতরটা ওরকমই নরম আর কি।
একটু কঠিন কি, মানে রাগী নয় হয়তো, একটু কি কঠিন, স্ট্রিক্ট?
উনি খুব ভালো মানুষ কিন্তু, মানে আমি আমার শাশুড়ি বলে বা চারটে লোক শুনবে বলে জানবে বলে আমি কিন্তু বলছি না, উনি যেটা বলবেন উনি সেটা মুখের ওপর বলবেন, তোমার পিছনে বলবেন না। যেটা আমি, সৌম্য, তুলি মানে আমার ননদ, আমার শ্বশুরমশাই, এভরি ওয়ান, প্রত্যেকে এটা কিন্তু এই গুণটা খুব কম মানুষের মধ্যে পাওয়া যায়, কারণ আমার মনে হয় এখন নাইনটি পার্সেন্ট লোক হিপোক্রেট। তো সেই জায়গাটা থেকে ওনারা যেটা বলেন সেটা মুখের ওপর, খারাপ লাগলেও মুখের ওপর বলবে, পিছনে কিন্তু বলবে না। সেটা কিন্তু একটা খুব আমার জন্য খুব সুবিধা হয়েছে আর কি, কারণ আমিও ভীষণ স্পষ্টবাদী আর কি। আর মাম্মাম খুব ভালো মানুষ, দারুণ রান্না করে আর কি, আর পুরো সংসারটা নিজে সামলায়, আমায় কিছুই করতে হয় না। আমি আর কি বলবো ওনার সম্পর্কে, যা বলবো কম বলা হবে। দারুণ পছন্দ, দুর্দান্ত সব শাড়ির collection, and she is a very good politician. এবং আমার শ্বশুর শাশুড়ি দুজনেই অনেক দিন ধরে পলিটিক্স করছে, সৌম্য অ্যাজ ওয়েল অ্যাজ বহুদিন ধরে করছে, এই আর কি।
শাশুড়ি মার শাড়ির কালেকশন থেকে কখনো পড়া হয়েছে?
এখনো অবধি পরা হয়নি, তবে মাম্মামের যে শাড়িগুলো, মাম্মাম যে ধরনের শাড়িগুলো পরে সেগুলো খুব সুন্দর, মানে খুব ইউনিক ইউনিক শাড়ি। আমি এখানে দেখছিলাম শাড়িগুলো, দেখে ভাবছিলাম যে অনেকটাই মানে একটা কি হয় যে আমার মা যেমন খুব অফ কালার পছন্দ করে, মাম্মামও এরকম লাইট কালার কিছু বা ব্ল্যাক ওনার খুব পছন্দ। আমার মনে আছে আমরা বোলপুর গিয়ে আমরা সবাই মিলে মাম্মামের জন্য একটা ব্ল্যাকের ওপর শাড়ি কিনে এনেছিলাম। তো এইরকম আর কি। অ্যাকচুয়ালি সৌম্য খুব ভালো পছন্দ করতে পারে শাড়ি, অতটা ট্যালেন্ট আমার নেই আর কি।
তোমাদের রিসেপশনের কস্টিউম মানে রিসেপশনের জন্য যে জামা কাপড় সেগুলোও তো সৌম্যদাই নাকি পছন্দ করে কিনেছিল প্যাস্টেল শেডে।
সব মানে না, আমার লেহেঙ্গাটা মাম্মামের, মানে আমার শাশুড়ি মায়ের পছন্দ করা, ওটা একটা সুপার কালেকশন, মানে এটা দারুণ একটা লেহেঙ্গা ছিল।
একদম দেখেছি আমি।
আর সৌম্যটা বোধ হয় অভিষেকের করা। হ্যাঁ, তো এই সব আর কি, মানে আমরা খুব পেস্টেল শেড, খুব লাইট কালার আমি খুব পছন্দ করি।
Thank you Sudipta দি, অনেক শুভেচ্ছা রইল এবং আপনারাও এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।